সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে চমৎকার চমৎকার দেখার মতো হাই বডির শাহিওয়াল কালো এবং লাল কালারের 6 পিস কালেকশন আপনাদেরকে দেখাবো। এই কালেকশনগুলোর দাম, জাত, মান সম্পর্কে কথা বলবো এই গরুর বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে।
আজকে বুধবার, গরুর সংখ্যা কম দেখছি,
গরু ভাই 8 পিস আছে, এখানে 6টা আছে, নিচে 2টা আছে।
8টা, তার মধ্যে এখানে দেখছি 6টা আছে, নিচে দুইটা ধরে এসে। আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখি বড়টা থেকে আমাদেরকে একটু ফাঁকা করে দেখান। এটা হচ্ছে একটা লাল গরু দর্শক, 100 বিডের শাহিওয়াল বলছেন।
100 বিদেশ শাহিওয়াল ভাই।
আচ্ছা, জাতটা উনি বলছেন 100 বিডের শাহিওয়াল। এটার আনুমানিক দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই দাঁত ফাঁকে আছে, এক আধ মাসের ভেতরে দাঁত।
এক আধ মাস লাগবে। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে বলেন?
দাম ভাই 1,18,000 হলে দেবো।
বিক্রি দাম 1,18,000। এটা ওজন কতটুকু আসবে?
ওজন ভাই 4 মণ
4 মণ ওজন আশা করছেন।
ইনশাল্লাহ।
দর্শক, প্রথম গরুটা একটা লাল টুকটুকি গরু, জাতমান সম্পন্ন একটা গরু, 1,18,000 দাম রেখেছেন। তারপর কথা বলার সুযোগ সুবিধা উনি দিবেন। চলে যাচ্ছি পাশের 2 নম্বরে একটা ব্ল্যাক গরু দেখতে, ব্ল্যাক কালো কালার একটা গরু দেখেন, ব্ল্যাক শাহিওয়াল। এই ব্ল্যাক শাহিওয়ালের মোটামুটি বয়স কেমন আছে?
বয়স ভাই ফাঁকে আছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, ব্ল্যাক শাহিওয়ালের যে গঠন, মাথা চূড়া, নাভি কম্বল সবকিছু দেখেন দেখার মতো। এই যে 2 নম্বর গরুটা আমরা দেখছি, এই গরুটার ওজন কতটুকু আছে বলেন?
ওজন ভাই 4 মণ 10 কেজি।
এটা 4 মণ 10 কেজি আছে, মানে এটার মাজা মোটা, গর্দানের মাংস আছে, সবকিছু মিলিয়ে ধরছেন 4 মণ 10 কেজি। এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন বলেন?
এটা 1,16,000।
জি, 1,16,000। তারপরে কি জায়গা থাকে?
কিছু আছে ভাই, সম্মানী করে দেবে।
কিছু সম্মানই করবেন। পাশের 3 নাম্বারটা আমাদেরকে দেখান। এটা একটু দেশির ভাব আছে মনে হচ্ছে নাকি শাহিওয়াল?
হিন্দির সাথে সাইওয়ালের পরশ আছে।
আচ্ছা আচ্ছা, ক্রস। এটার মোটামুটি বয়স
বয়স ভাই হলো 2 দাঁতের।
2 দাঁত বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়সের শাহিওয়াল জাতের একটা গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আসবে?
ওজন ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামের ক্ষেত্রে কত হবে এটা?
দাম 1,13,000।
1,13,000 টাকা। সুযোগ সুবিধা আছে, সম্মানই করবেন।
আছে ভাই, সম্মানই করবো।
মাশাআল্লাহ, চমৎকার একটা গরু দেখছি, 4 নাম্বার কালেকশন, শাহিওয়াল জাত বলছেন উনি।
শাহিওয়াল।
এবং গরুটার নাভি নটকা, কিছু পাকড়া প্রিন্ট আছে।
হ্যাঁ
ভাই, এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাঁতের কন্ডিশন?
দাঁত ভাই 2-15 দিন সময় লাগবে ভাই।
15 দিন মতো সময় লাগবে বলছেন। এই গরুটা কতটুকু ওজন আশা করছেন আপনি?
এটা হলো ভাই 4 মণ হবে।
4 মণ হবে। দামটা কেমন রাখবেন?
এটা 1,13,000।
1,13,000। আচ্ছা আচ্ছা, 1,13,000। তার মধ্যে সুযোগ সুবিধা আছে নাকি?
আছে ভাই, সম্মানই করা যাবে।
সম্মানই করা যাবে। পাশের লাল টুকটুকে আর একটা গরু দেখছি, আপনার কালেকশনের 5 নাম্বার গরু এটা।
তো কামাল ভাই, এটার জাত কি হবে বলেন?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
নাভি কম্বল একটু ঝুলন্ত আছে দেখতে পাচ্ছি,
সবই আছে ভাই, দেখার মতো।
জাতমান সম্পন্নই গরু। তো ভাই এটা দাঁত দেখেছেন?
ভাই এটা দাঁতবে না, এর কাছে সামনে 27-এ এলো দাঁতবে ভাই।
এই বছর আর দাঁত হবে না নাকি? আচ্ছা, অনেক ধন্যবাদ।
মিথ্যার ব্যবসা করি না ভাই।
মিথ্যার ব্যবসা করে তো লাভ নাই।
না ভাই।
এখন আপনি বলেন যে এটার দাম কত রাখছেন?
এটার দাম ভাই হলো 1,07,000।
1,07,000। আচ্ছা, তার মতো জায়গা আছে।
আছে কিছুটা আছে।
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনে আপনার লাস্ট 6 নাম্বার যে গরুটা রয়েছে, দেখেন দর্শক,
এটা ভাই দু দাঁতে শাহিওয়াল।
এটা দুই দাঁত, মানে রেডি কালেকশন, আগামী কোরবানিতে নিঃসন্দেহে বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত তো হয়ে গেছে অলরেডি ভাই, দু দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন বলেন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ওজন ভাই এটা 3 মণ 30 কেজি।
3 মণ 30 কেজি, মানে 4 মানে 10 কেজি কম।
হ্যাঁ,
এটার দাম কত হবে?
এটা 1,12,000।
1,12,000 টাকা। সুযোগ আছে?
কিছু আছে ভাই, সম্মানই করে দেবে।
এই গরুগুলা এভারেজে 6টা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
একবারে পানির দরে ভাই দেবো একদম।
পানির দরে ভাসিয়ে দেবেন?
হ্যাঁ, 1,07,500 করে।
কত টাকা করে ভাসাবেন বলেন? 1,07,500 টাকা করে।
হ্যাঁ,
জায়গাটাকে থাকে কথা বলার?
সম্মানই করা যাবে ভাই, অত হলো ই নয় কিছুটা।
মোবাইল নাম্বারটা আমাদেরকে একটু জানাবেন।
01
01823
823 36 73 75।
36 73 75। আপনাকে অসংখ্য ধন্যবাদ।